নমস্কার, সকলে কেমন আছেন? আগামীকাল নয়ই আষাঢ় এবং ইংরেজির চব্বিশে জুলাই বৃহস্পতিবার। দিনটা হচ্ছে খুবই উল্লেখযোগ্য, পঞ্চমী তিথি এবং বৃহস্পতিবার, আর তারপর হচ্ছে শ্রাবণ মাস চলছে। বুঝতেই পারছেন, এই দিনটিতে যদি বিশেষ উপায় করা যায় তাহলে কিন্তু আপনার অনেক দিক থেকে সমস্যার সমাধান হবে। আমি করব না, আপনার কর্ম করবে, আর যার জন্যে করবেন, যাকে করবেন, তিনিই আপনার সমস্ত কিছু লাভ প্রদান করবেন। তো চলে আসি কি করা উচিত, কখন করবেন, কি দিয়ে করবেন, কাকে করবেন, এতগুলি ব্যাপার কিন্তু আছে। সেটি হচ্ছে গিয়ে প্রথমত হচ্ছে একটি প্রদীপ নেবেন, সেই প্রদীপে ঘি দিয়ে ভালো করে ভরে নেবেন এবং গোল যে সলতে হয়, ঠিক আছে, যেটা লম্বা লম্বি নয়, একদম গোল সলতে, সেই সলতে রাখবেন। সেখানে কি দেবেন? সেখানে ভালো দেখে দুটো লং বা লবঙ্গ দেবেন, বোঝা গেল? ওখানে লবঙ্গ দেবেন আর এক চুটকি হলুদ, বৃহস্পতির শুভ রং, বৃহস্পতির প্রিয় বস্তু, সেটি হচ্ছে গিয়ে হলুদ। সেই হলুদ এক চুটকি দেবেন। দিয়ে কি করবেন? এটি নিয়ে তুলসী তলায় যাবেন। কারণ হচ্ছে গিয়ে আমাদের শ্রী বিষ্ণুদেবের অতি প্রিয় তুলসী মাতা, তুলসী গাছ। সেই তুলসী গাছের ওখানে গিয়ে, প্রত্যেকের বাড়িতেই আছে, সেখানে গিয়ে কি করবেন? প্রদীপটা রেখে প্রদীপটা প্রজ্বলিত করবেন, করে হরির নাম, তুলসী মাতার নাম স্মরণ করবেন এবং সকল পরিবারের সকলের জন্যেই প্রার্থনা করবেন। যা যা সমস্যা আছে সেই সমস্যা আপনারা বলবেন, সেই সমস্যার সমাধান ধীরে ধীরে কে করবেন? আপনাদের শ্রীহরি করবেন। বোঝা গেল? এই যে চমকপ্রদ মানে আপনার উপায়। এই উপায়টা কিন্তু কেন করবেন না, এরকম আর এই বছরে আসবে না। বৃহস্পতিবার, পঞ্চমী এবং শ্রাবণ মাস, এই জন্যে এটি অতি মূল্যবান সময়। যারা জানেন তারা জানেন, কিন্তু যারা জানেন না তাদের জ্ঞাতার্থে আমার এই উপায় জানানোর প্রয়োজন মনে করে আমি আপনাদের সামনে আজকে উপস্থিত হয়েছি। পরিতোষ দে, আপনারা উপায়টি করুন, লাভবান হন, এতেই আমি সন্তুষ্ট। একটা ব্যাপার করবেন, সেটি হচ্ছে যে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন, এইটুকু অনুরোধ আপনাদের কাছে রইল। নমস্কার, উপায়টি করুন এবং ভালো থাকুন।